মা গো, না তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি জগতারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী, দুঃখ হারিণী তুমি জগৎ।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রয়েছি halisahar ramprasad vita-তে। তো halisahar ramprasad vita-তে আজকে কিন্তু মা জগদীশ্বরী মাতার প্রতিষ্ঠিত দিবস এবং জগন্নাথ দেবের স্নানযাত্রা ও তার সাথে সাথে রয়েছে কিন্তু পূর্ণিমা। তো সেই ক্ষেত্রে কিন্তু মানে প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু মায়ের যে ঘট রয়েছে, মানে মেন যে ঘরটা, যেই ঘরটা কিন্তু এখান থেকে মাথায় করে আমাদের রামপ্রসাদ ঘাট, সেই রামপ্রসাদ ঘাটে কিন্তু নিয়ে যাওয়া হয় এবং নিয়ে যাওয়ার পরে সেই পুজো করা হয় এবং পুজো করে সেটাতে নতুন করে আবার জল ভরে সেই ঘট মাথায় করে কিন্তু নিয়ে আসা হয় এই মন্দিরে। আর সাধারণ যারা ভক্ত আছে বা দর্শনার্থীরা আছে তারাও কিন্তু এই গঙ্গার ঘাটে যায় এবং তারাও ডুব দিয়ে কিন্তু মাথায় করে ঘটে করে জল নিয়ে আসে এবং সেই জল দিয়ে কিন্তু মাকে স্নান করানো হয়। তো এটা কিন্তু বহু বছর ধরে চলে এসেছে, যত বছর ধরে এই রামপ্রসাদ ভিটার প্রতিষ্ঠিত হয়েছে তত বছর ধরেই কিন্তু এই স্নানযাত্রা চলে আসছে। তো সেই স্নানযাত্রাতেই মানে কি কি হচ্ছে না হচ্ছে পুরো টোটালটাই কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো ভিডিওতে তোমাদেরকে আমি পুরোটা দেখানোর চেষ্টা করব এবং ঠাকুর মশাইয়ের কাছ থেকে আমরা শুনে নেব এই স্নানযাত্রা সম্বন্ধে কিছু কথা। তো চলো তাহলে বন্ধুরা, পুরো টোটাল ভিডিওতে আমি তোমাদেরকে এই মানে জগন্নাথ দেবের যে স্নানযাত্রা বা মায়ের যে প্রতিষ্ঠিত দিবসের যে স্নানযাত্রা, তো সেটা কীরকম হচ্ছে, আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নেবে আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে মা জগদীশ্বরী মাতা স্নানযাত্রা কীরকম হচ্ছে। তো
আজকে রামপ্রসাদ ভিটে জগদীশ্বর মায়ের স্নান যাত্রা, প্রচুর প্রচুর ভক্তরা এসে উপস্থিত হয়েছে, একটু বলবেন?
এটা মায়ের আজকে প্রতিষ্ঠাতা দিবস। এই আজকের দিনে মা এখানে প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু মাকে তো তুলে নিয়ে এসে গঙ্গা যাওয়া যাচ্ছে না, সেই জন্য মায়ের মূল ঘর যেটা নিত্য পুজো হয় ঘর, সেই ঘরটাকে আজকের দিন অর্থাৎ জগন্নাথের স্নানযাত্রা আজকে, সেই স্নানযাত্রার দিন মায়ের ঘর বক্ষে করে নিয়ে এসে গঙ্গার পাড় নিয়ে আসতে হয়। সেইখানে এসে মা গঙ্গার পুজো হয়। পুজো হওয়ার পরে সেই ঘট মার্জন করানোর পর সেই ঘটে পুনরায় গঙ্গা পক্ষ থেকে জল নিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করা হয়, সেই ঘরটাই স্থাপন করা হয়।
আচ্ছা, এই যে স্নানযাত্রা, এটা মানে কত বছর ধরে চলছে?
এটা 67তম, 2025 67তম।
68তম, 67তম। আচ্ছা, এখানে মানে কটা ঘট মাথায় করে নিয়ে যাওয়া হয়?
এখানে 108টা, কিন্তু দর্শনার্থীদের এত বেশি চাপের জন্য ওটা একটু বেশি হয়ে যায়, 100-150 হয়ে যায়, কিন্তু মূল হচ্ছে 108টা।
আচ্ছা, এই দর্শনার্থীরা যে জলগুলো নিয়ে যাবে মাথায় করে, এই দিয়ে কি আবার মাকে চান করানো হবে?
এই জলটা দিয়ে মায়ের স্নান হয়।
আচ্ছা আচ্ছা,
আজকে মা ভবতারিণীর প্রতিষ্ঠাতা দিবস, আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা, আজকে মা জগদীশ্বরীর প্রতিষ্ঠাতা দিবস এবং তার মূল ঘর যেটা, সেই ঘর আজকে মায়ের পক্ষে আজকে প্রতিষ্ঠিত হয়
প্রত্যেক ভক্ত তারাও কিন্তু ব্যক্তিগতভাবে আলাদা করে ঘট নিয়ে এসছে, তারাও কিন্তু সেই জল দিয়ে
নিয়ে এসছে। তা সত্ত্বেও মন্দির কমিটি গুডউইল ফ্র্যাটার্নিটি একটা ঘর প্রত্যেককে দিয়েছে, মাটির ঘর, সেই ঘটের তারাও জল।
মানে ভক্তরাও স্নান করানোর সুযোগ পাবে।
হ্যাঁ, প্রত্যেক ঘর যতগুলি ঘট আছে, 108টা ঘট আছে, কিন্তু গুডউইল ফ্র্যাটার্নিটি সেটা আরো বেশি করে রেখেছে, 150-র উপরে ঘর। প্রত্যেক দর্শনার্থীদের ঘট পায়, ঘট না নিয়ে কেউ যেন না যায়। এই ছিল জল নিয়ে মায়ের পক্ষে ঢুকবে এবং সেখানে জায়গা মায়ের স্নান।
মানে এই ঘট নিয়ে গঙ্গা থেকে জল নিয়ে গিয়ে মায়ের পুজো এবং সেই জল দিয়ে মানুষ মা চান করাবে। আচ্ছা, আপনার নামটা একটু?
আমার নাম উৎপল ভট্টাচার্য, আমি মন্দিরের প্রধান পুরোহিত।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে মা জগদীশ্বরী মাতার স্নানযাত্রা বা জগন্নাথ দেবের স্নানযাত্রা halisahar ramprasad vita-তে, তো সেটা কীরকম হলো বা কত সুন্দর হলো পুরো টোটালটাই কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে এত সুন্দর একটা স্নানযাত্রা হলো মা জগদীশ্বরী রামপ্রসাদ ভিটার। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।